সামনে ঈদ, ঈদ উপলক্ষে নিত্য নতুন প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাড হচ্ছে। আপনারা আপনাদের স্টকেও আমাদের প্রোডাক্টগুলো যুক্ত করতে পারেন। খুবই প্রিমিয়াম মানের কালেকশন আমাদের কাছে পাবেন। ঈদ উপলক্ষে আমরা খুবই হাই কোয়ালিটি এবং ভালো সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে। এগুলো হলো কিংফিশারের ভিতরে, চায়না থাই ফেব্রিকের ভিতরে। এগুলো খুবই গর্জিয়াস এবং ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো। এগুলো সাইজ থাকবে 28 থেকে 36, আপনার 10 পিসের বান্ডেল থাকবে। এগুলো বক্স করা থাকবে। ফেব্রিকের মান, সাইজ, মেজারমেন্ট, কোয়ালিটি খুবই হাই হবে। যারা ঈদ টার্গেট করতেছেন আপনারা এখনই প্রোডাক্টগুলোর সোর্সিং করে আপনাদের স্টকে রেখে দিলে আপনাদের জন্য বেটার একটা ব্যবসা হবে আমি আশা করি। কারণ এখনও আমাদের কাছে ভরপুর প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এখন প্রোডাক্টগুলোর সোর্স করলে আপনারা ভালো মানের প্রোডাক্ট, বিভিন্ন ভেরিয়েশন, সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো সবগুলোই সাইজ থাকবে 28 থেকে 36, 10 পিসের বান্ডেল। আমি জাস্ট আমাদের অনেক ধরনের ভেরিয়েশনের প্রোডাক্ট আছে, কম রেট থেকে শুরু করে সকল রেটের প্রোডাক্টই আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। এটা ফুল ব্ল্যাকের ভিতরে এগুলো। আমাদের সাইজ 100% পাকা হবে, 30 30ই হবে, 32 32ই হবে। সাইজ মেজারমেন্ট অ্যাকুরেট হবে এবং কালার কস্ট গ্যারান্টেড হবে। যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। আমাদের সব লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. আমাদের কাছে jeans pant, gabardine pant, T shirt, polo shirt, বাচ্চা এবং বড়দের সকল কালেকশন আছে। এছাড়া যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাচ্ছেন কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করলে আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব, নামমাত্র কিছু অ্যাডভান্স করলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ থাকবে 28 থেকে 36, এগুলো প্রত্যেকটি হবে 10 পিসের বান্ডেল। বিভিন্ন লেভেলের ভিতরে পেয়ে যাবেন। কিংফিশার, রকিস, ইন্টারন্যাশনাল সকল ব্র্যান্ডের প্রোডাক্টই আমাদের কাছে আছে। লো রেট থেকে শুরু করে হাই রেটের সকল কোয়ালিটির সকল ক্যাটাগরির প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। আর বলে রাখি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। দয়া করে কোনো খুচরা কাস্টমার একটা, দুইটা, 10টা, 5টা প্রোডাক্টের জন্য নক করবেন না। যাদের দোকান বা শোরুম আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আমাদের সব লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ। আপনার যদি চিনতে সমস্যা হয় আপনি বঙ্গবাজার ফায়ার সার্ভিসের মেন গেটের সামনে এসে কল করলেই আমরা আমাদের প্রতিনিধি আপনাকে পাঠিয়ে দিব, গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আমাদের সব সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। শুক্রবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাদের সব ওপেন পাবেন। তো আমি আসলে লিমিটেড কিছু প্রোডাক্ট দেখালাম, যারা নিতে চাচ্ছেন, eid collection করে রাখতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।